সবে চার মাস বয়স ওর, মায়ের সাথে সাথে সারাদিন ঘুরে বেড়ায়। শীতের হাত থেকে বাঁচতে ভাই বোনেদের সাথে রাস্তার ধারে রোদে শুয়েছিল সারমেয়টি। শুয়ে থাকা অবস্থায় এক বড়লোকি বাবার ছেলের গাড়ির চাকায় পিষ্ট হয়ে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হলো তাকে।
আনুমানিক দশটা আটত্রিশ নাগাদ একটা এক্সইউভি সেভেন হান্ড্রেড মাহিন্দ্রা কোম্পানির গাড়ি, সাদা কালারের, ওটা ওই তালতলা পল্লীবার্তা রোডে সিঙ্গিবাড়ির ঠিক উল্টো দিকে রাস্তার ওপরে কুকুরটা ছিল, বাচ্চা কুকুর, ওর মাথার ওপর দিয়ে তুলে দিয়ে যায় এবং যেভাবে গেছে তাতে করে আরও ওখানে তিন চারটে ছিল সিরিজে, ওর ওপর দিয়ে আরও চলে যেতে পারতো, কিন্তু বাকিগুলো ভয়ে সরে যায় এবং ও এক মিনিটও দাঁড়ায়নি, ওখান থেকে মেরে বেরিয়ে চলে যায়।
মৃত সারমেয়কে নিয়ে শটান থানায় যুবকেরা, অভিযুক্ত সন্ধানে পুলিশ। রাস্তার পাশে ঘুমিয়েছিল একাধিক পথ সারমেয়। আচমকা একটি চার চাকার গাড়ি দ্রুত গতিতে সেই এলাকায় চলে আসে। সারমেয়ের দল রাস্তা থেকে উঠে সরে যাওয়ার আগেই একটি বাচ্চা সারমেয়র মাথার উপর দিয়ে গাড়ির চাকা চলে যায়। ঘটনাস্থলেই ওই সারমেয়র মৃত্যুতে ক্ষোভের সঞ্চার হয় এলাকার বাসিন্দাদের মধ্যে। মৃত ওই সারমেয়কে নিয়ে থানায় হাজির হয় বাসিন্দারা।
নির্মমভাবে কুকুরটাকে মারা হয়েছে, ঠিক আছে। তাহলে আমাদেরই বাড়ির কুকুর, আমরাই পুষি এবং তার ঠিক টাইম মতন তাকে গেট খুলে দেওয়া হয়েছে। সে গেট থেকে বেরিয়ে এসে শুয়েছিল। আরও অনেক কুকুর মারা যেত, রাস্তার উপর ছিল, আরও মারা যেত, কিন্তু
গাড়িটা কি মনে হয় ইচ্ছা
ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে এবং হাই স্পিড ছিল গাড়িটা। ওই রাস্তায় অত স্পিডে গাড়ি যাওয়া উচিত নয়।
সরার সময় পায়নি।
কুকুরটা সরার সময় পায়নি এবং কুকুরটার মাথার উপর দিয়ে কুকুরটা গেছে। ঠিক আছে।
বয়স।
ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার তালতলা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাস চারেকের মৃত সারমেয়টি ওই এলাকাতেই থাকে। এলাকার মানুষজন খেতে দেয়। শুক্রবার সকালে রাস্তার পাশে শুয়েছিল। হঠাৎ করে তীব্র গতিতে একটি চার চাকার গাড়িটি সেখানে চলে আসে। অভিযোগ, সারমেয়টিকে দেখতে পেয়ে ইচ্ছাকৃত তার মাথার ওপর দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যায়। পরে সিসিটিভি ফুটেজ দেখে গাড়ির নাম্বার নিয়ে থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বাসিন্দাদের বক্তব্য, ইচ্ছাকৃত সারমেয়টিকে হত্যা করেছে গাড়ির চালক। এই ইচ্ছাকৃত হত্যা করার প্রতিবাদ জানিয়ে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই কারণেই থানায় দ্বারস্থ হয়েছে। দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে। পুলিশ মৃত সারমেয়র দেহটি ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনায় ক্ষোভ জানিয়েছেন পশুপ্রেমীরা। তাদের বক্তব্য, দিনের পর দিন পথ কুকুরের নির্মমভাবে হত্যা করার ঘটনা ঘটছে। প্রশাসনের এর বিরুদ্ধে পদক্ষেপ করার প্রয়োজন।
এটা তো অহরহ ঘটে চলেছে, বনগাঁ শহর নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের পথ কুকুর, পথ পশু প্রাণীদের উপরে যে অত্যাচার, যে নির্মমতা আমরা প্রতি মুহূর্তে দেখতে পাই। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা আর একটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে যায় যে আমাদের সমাজ কত পশু পাখিদের উপরে কতটা নির্মম। সমস্ত গাড়ি চালকরা এইভাবে গাড়ি চালান, তাদেরকে একটু সতর্ক থাকতে বলবো। এখন শীতের সিজন, প্রচুর পথ পশু আহ, বা রাস্তায় কুকুর আহ, বা বিড়ালের বাচ্চা হয়েছে। এই বাচ্চাটি তো রাস্তার পাশে শুয়েছিল। এমন হয় অনেক সময় যে হঠাৎ করে চলে আসে, সেক্ষেত্রে ড্রাইভারদের কিছু করার থাকে না। কিন্তু এই ঘটনাটা একেবারেই আহ, নিন্দাজনক যে একটা বাচ্চা পাশে ঘুমাচ্ছে রাস্তার সাইডে, তাকে একদম পিষে দিয়ে মাথার উপর দিয়ে থেতলে বেরিয়ে গেছে এবং গাড়িটি দ্বিতীয়বার ফিরে দেখেনি যে বাচ্চাটা বেঁচে আছে না মরে গেছে না পা ভাঙলো, তার অন্তত প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা করা, এগুলো আহ, করা হয়নি। তো আমি চাইবো এই ড্রাইভার এবং আহ, গাড়িটিকে চিহ্নিত করা এবং আহ, তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া।